চট্টগ্রামের ১ নং দক্ষিণ পাহাড়তলী সিটি কর্পোরেশন ওয়ার্ডের ২ নং ফতেহাবাদ ইউনিট বিএনপি ও অঙ্গ সংগঠনের উদ্যোগে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ঘোষিত রাষ্ট্রকাঠামো মেরামতের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে রবিবার ২২শে ডিসেম্বর রাত ৮টায় সাংগঠনিক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। ইউনিট বিএনপির সদস্য সচিব নুরুল হক পুতু ও হাটহাজারী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক যুগ্ম সম্পাদক মোহাম্মদ লোকমানের যৌথ সঞ্চালনায় আলোচনা সভায় সভাপতিত্ব করেন ২ নং ইউনিট বিএনপির সভাপতি আফজাল হোসেন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যুগ্ম আহ্বায়ক চট্টগ্রাম উত্তর জেলা বিএনপি ও আহ্বায়ক হাটহাজারী উপজেলা বিএনপি আলহাজ নূর মোহাম্মদ। বক্তা হিসেবে উপস্থিত ছিলেন হাটহাজারী উপজেলা বিএনপির সদস্য আইয়ুব খান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ১ নং দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ড বিএনপির আহ্বায়ক গাজী ইউসুফ। বিশেষ অতিথি হিসেবে আরও উপস্থিত ছিলেন ১ নং দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ড বিএনপির সদস্য সচিব শাহজাহান চৌধুরী মঞ্জু, ফরহাদাবাদ ইউনিয়ন বিএনপির আহ্বায়ক রহমতুল্লাহ, চট্টগ্রাম জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক আবুল মনসুর, হাটহাজারী উপজেলা যুবদলের আহ্বায়ক ফখরুল হাসান, চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সদস্য মোহাম্মদ জাভেদ, হাটহাজারী উপজেলা ছাত্রদলের সদস্য সচিব গাজী আব্দুল মুবিন, হাটহাজারী উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক আলাউদ্দিন তালুকদার, ১ নং দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ড যুবদলের আহ্বায়ক আলমগীর হোসেন টিটু, ১ নং দক্ষিণ পাহাড়তলী ওয়ার্ডের সদস্য সচিব গাজী সুমন, চট্টগ্রাম উত্তর জেলা মহিলা দলের আহ্বায়ক লাইলা ইয়াসমিন, হাটহাজারী উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক মালা বেগম, ১ নং দক্ষিণ পাহাড়তলী স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক মোহাম্মদ নূর নবী ও সদস্য সচিব শাহাদাত হোসেন আফনান, ১ নং দক্ষিণ পাহাড়তলী চসিক ওয়ার্ড ছাত্রদলের আহ্বায়ক মোহাম্মদ রিমন, ১ নং দক্ষিণ পাহাড়তলী চসিক ওয়ার্ড ছাত্রদলের ভারপ্রাপ্ত সদস্য সচিব কাইসার সাদমান, মোস্তফা গাজী, মোহাম্মদ আনোয়ার, মোহাম্মদ বাবু, সেলিম, সাখাওয়াত, জনি, তালেব, সুমন, জাহাঙ্গীর সহ এতে অসংখ্য নেতাকর্মীবৃন্দ উপস্থিত ছিলেন।
আমরা জিয়া রহমানের রাজনীতি করতাম, ও খালেদা জিয়ার রাজনীতি বর্তমান তারুণ্যের অহংকার তারেক জিয়া এবং আরেকজন আমাদের তরুণ উদীয়মান নেতা বর্তমানে আপনারা অত চিনবেন মীর মোহাম্মদ নাসির উদ্দিন, যিনি সাবেক মেয়র ছিলেন এবং রাষ্ট্রদূত ছিলেন, বিভিন্ন পদে অধিষ্ঠিত ছিলেন, ওনার একমাত্র ছেলে ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিন। আমরা ওনার অনুসারী, আমরা ওনার সাথে আছি। তাই আমার ভাই প্রফেসর সাহেব যেটা আমার বন্ধু বলে গেল, আসলে অনেক লম্বা। এখন অনেকে অনেক কিছু চিন্তা ভাবনা করতেছে, এটা আপনারা জানেন। তার কারণ চিন্তা করতেছে আওয়ামী লীগ তো মাঠে নাই, এখন দাঁড়ায় গোল খালি আছে, দাঁড়াইলে মনে হয় মারা মাত্রই গোল হয়ে যাবে। যদি ঠিক মতো না দেয়, আপনারা তো জানেন এটা গুলি, যে একটা গোলের বৃত্ত থাকে, এর থেকে বাইরে গেলে গোল বিফল হয়ে যায়। তাই বলবো না, সামনে অনেক দিন বাকি আছে, যদি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করে, আমাদের পরিবেশ পরিস্থিতি যদি অনুকূলে থাকে, আপনাদের সেবা করার জন্য চেষ্টা করব। এবং আপনারা যে বিএনপিকে ভালোবাসেন, এই কনকনে শীতের মধ্যে এখানে উপস্থিত হয়ে আমাদের অনুষ্ঠানকে সুন্দর সাফল্য করছেন, সেই জন্য আমি আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
28 লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে এই 16 বছরের মধ্যে। কিন্তু তারেক জিয়া বলে দিয়েছে, আমি যদি ক্ষমতায় যাই, এই 28 লক্ষ কোটি টাকা যে জনগণের টাকা শেখ হাসিনা সরকার লুট করেছে, এই টাকা আমি বিদেশ থেকে ফেরত আনবো, ফেরত আনবো, ফেরত আনবো ইনশাআল্লাহ। তাই এটার 31 দফা কর্মসূচি দিয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। এই 31 দফা কর্মসূচি বাস্তবায়ন তখনই সম্ভব হবে যখন আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রার্থীকে বিপুল ভোটে বিজয় অর্জন করাইয়ে সংসদে পাঠাবো। আমাদের এই হাটহাজারী থেকে আমরা ব্যারিস্টার মীর মোহাম্মদ হেলাল উদ্দিনকে যে আগামী নির্বাচন হবে, সেই নির্বাচনে ধানের শীষের প্রতীক নিয়ে ওনাকে আমরা বিপুল ভোটে বিজয় অর্জন করাইয়া সংসদে পাঠাবো, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করব এবং এর মাধ্যমে আগামী যেই নির্বাচন হবে, সেই নির্বাচনেই যতই ষড়যন্ত্র হোক না কেন, আমরা আশাবাদী, আমরা মনে করি জাতীয়তাবাদী দল আগামী নির্বাচনে সংখ্যাগরিষ্ঠ আসনে সংসদে যাবে। আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক জিয়া আগামী দিনের প্রধানমন্ত্রী হবে, এই প্রত্যাশা রেখে সবাইকে আবারও বিপ্লবী অভিনন্দন, মোবারকবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম।